আজকে ইসলামী রাষ্ট্রের জন্য জিহাদ করা ফরজ, ইসলামী রাষ্ট্রের জন্য জিহাদ করা ফরজ। আজকে জিহাদের ময়দানে আমাদেরকে দাঁড়াতে হবে। প্রতিটি কাজে প্রতিটি মুসলমানকে দেশের জন্য, ইসলামের জন্য লড়াই করতে হবে। যদি আমি আপনি লড়াই করতে আমি অক্ষমতা প্রকাশ করি, তাহলে আমি টাটকা মুনাফেক। আজকে দেশের বর্তমান সময়ে ডক্টর ইউনূস স্যার যেভাবে চালাচ্ছেন, এনার বিরোধিতা যারা করতেছেন, ওনাকে সহযোগিতা করার বদৌলতে এরা হলো টাটকা মুনাফেক। যদি তাকে পছন্দ না হয়, যাকে পছন্দ হয় তাকে বসাও। 2 দিন 3 দিন পরে বিএনপি মির্জা ফখরুল, আপনি নির্বাচন চান, কিভাবে দেশ চালাইছেন মানুষ দেখে নাই? মানুষ দেখে নাই? লুটতরাজ থেকে শুরু করে, নারী ধর্ষণ থেকে শুরু করে, চাঁদাবাজ থেকে শুরু করে এমন কোনো কাজ নাই আপনারা বাদ দেন নাই। নির্বাচন, আপনি আবার সংসদে স্পিকার হওয়ার জন্য বড় বড় গলায় বলেন,
আমরা এই কথা করে স্পষ্ট করে বলতে চাই যে বাংলাদেশে কোনো মৌলবাদী দল এখানে ক্ষমতায় আসবে তার কোনো সম্ভাবনা নাই।
মোল্লারা আসা সম্ভব না। এরে তোর জাতিকে বোঝানো দরকার। এ দেশ স্বাধীন করেছে মোল্লারা। মুসলমানদের ইতিহাস পুরো করুণ ইতিহাস। স্পেন শাসন করেছে মুসলমানরা। বাংলাদেশের 24 সালের স্বাধীন মুসলমানদের স্বাধীন, উলামায়ে কেরামের স্বাধীন। মোল্লাদের বিরোধিতা করিস, মোল্লা যদি না থাকতো তোর বাপের বিবাহ কে পড়াতো? তুই তো যার সন্তান হইতিস। কথা বলেন না কেন? এখনই আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। কথা লাগাম দিয়ে বলেন, আপনি বয়ানের ভিতরে বলেন, বক্তব্য বলেন।
ধর্ম যার যার, উৎসব সবার। আমি আমার শৈশবে আমি এই পূজা মণ্ডপে নাটকও করেছি।
আমি এক সময় হিন্দুদের দাদা বাবুদের সাথে আমি কৌতুক করেছি, আপনি তো হিন্দুদের কালচার নিয়ে ব্যস্ত থাকবেন, মুসলমান না তো আপনি। মুসলমানদের শরিয়াত ইসলাম নিয়ে আপনি তাল বাহানা করতেছেন। দেশের মানুষ আর ব্যাককল নাই, দেশের মানুষ আর বলদ নাই, আপনাদেরকে ভোট দিয়ে আবার বসাবে ইনশাআল্লাহ। ওলামায়ে কেরাম যেভাবে ঐক্যবদ্ধভাবে কাজ করতেছেন, জামাত ইসলাম বলেন, চরমোনাই বলেন, হেফাজত বলেন, ওলামায়ে কেরাম একতাবদ্ধভাবে কাজ করতেছেন। যে কোনো এক দল আমরা চাবো, যে কোনো এক দল উলামা হুজুরদের পক্ষ থেকে থাকবে ইনশাআল্লাহ। আপনারা ওলামায়ে কেরামের পক্ষে আসেন, দেখেন কিভাবে ওলামায়ে কেরামরা যদি আপনাদের দেশ চালায়, দেশের ভিতরে সন্ত্রাসী কোনো কর্মকাণ্ড থাকবে না ইনশাআল্লাহ। চাঁদাবাজ, লুটরাজ, ধর্ষণ কিছুই থাকবে না। দেশটা সোনার দেশ হয়ে যাবে, মদিনা হয়ে যাবে।